আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন?
আজ দুটি পাউডারের কথা বলবো। এই পাউডার দুটি ব্যবহার করলে আপনার গরুর মাংস প্রতিদিন বৃদ্ধি পাবে।
দুটি পাউডার দিয়ে কিভাবে মোটা তাজা করা যায় সে বিষয়ে আলোচনা করব। বন্ধুগণ, তার আগে আমি বলে নেই, আমাকে অনেক কমেন্ট করেছে যে আমি পয়সা খেয়ে বিভিন্ন কোম্পানির নাম প্রচার করে থাকি। এটা ভুল ধারণা। আমাদের মতো ছোট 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 ডাক্তারকে ওরা কোনো পয়সাপাতি দেয় না, কোনো কিছু প্রচার করার জন্য বলে না। এটা বড় বড় ডাক্তার হইতে পারে, প্রাণী সম্পদ অধিদপ্তরে এগুলো বড় বড় ডাক্তারকে দিতে পারে, কিন্তু আমি তা জানি না, দেয় কি না তাও জানি না। কিন্তু এটা আপনাদের ভুল ধারণা। আমি এটুকু বলতে চাই যে মোটা তাজা করার ব্যাপারে অনেক ওষুধ আছে, হ্যাঁ, যেমন যেমন বার্গা fat, Prima fat, A C I fat, বিভিন্ন ফ্যাট আছে। এখানে বাজারে অনেক কোম্পানি, ভালো ভালো কোম্পানি বিভিন্ন ফ্যাট আছে। এখন ধরেন আমি একটা বললাম যে এসিআই ফ্যাট দিয়ে করেন, বা বললাম প্রিমা ফ্যাট দিয়ে করেন, বা বার্গার ফ্যাট দিয়ে করেন, দেখা গেলো আপনার এলাকায় এই জিনিসটা পাওয়া যায় না। তাই আমরা বিভিন্ন ভিডিও আপলোড, বিভিন্ন মেডিসিন দিয়ে আমরা এটা বলে থাকি। যেমন আছে না যে আপনাদের বললো যে জ্বরের জন্য এই ট্যাবলেটটা খায়েন, দেখা গেলো আমার এলাকায় পেলাম না, এখন ওই গ্রুপের অন্য কোম্পানির কী ওষুধ পাওয়া যায় সেটা কিন্তু পাওয়া যায়, সেটা আমি মনে করেন এনে খেলাম, একই উপকার হয়। তাই আমি মোটা তাজার ব্যাপারে বিভিন্ন সময়ে বিভিন্ন কোম্পানির ওষুধের নাম বলে থাকি এবং বিভিন্ন সিরাপ, মোটা তাজা হওয়ার সিরাপ, বিভিন্ন সিরাপ দিয়ে বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। এটা একটা উদ্দেশ্যই, সেটা হইতেছে যে আমি যে সিরাপটা বলবো হয়তো সেই সিরাপটা আপনার এলাকা পাওয়া যায় না। আর একটা ভিডিওতে তো আমি দশটা কোম্পানির সিরাপের নাম বলতে পারি না, দশটা পাউডারের নাম বলতে পারি না, দশটা ইঞ্জেকশনের নাম বলতে পারি না, কারণ আপনারা আউলায় যাবেন কোনটা দিব কোনটা দিব। তাই আমি এভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন কোম্পানির ওষুধ দিয়ে বা পাউডার দিয়ে বা ইঞ্জেকশন দিয়ে মোটা তাজা করার যে ফর্মুলা সেটা আপনাদের কাছে উপস্থাপন করি। এতে যদি আপনারা নেগেটিভ দিক নেন তাহলে আমার বলার কিছু নাই। অনেক মনে করে যে আমরা বুঝি টাকা খেয়ে প্রচার করি, এটা আপনাদের ব্যাপার, এটা আপনাদের ভুল ধারণা। আর যদি প্রচারই করতাম তাহলে ওই একই কোম্পানির একই ওষুধই বারবার বলতাম, কিন্তু একই কোম্পানির ওষুধ বারবার বিভিন্ন ওষুধ, মোটা তাজার তো একটাই ওষুধ বানাইছে, একটাই ফ্যাট বানাইছে, এসিআই ফ্যাট তো একটাই বানাইছে, এটা দিয়ে তার হাজার হাজার ভিডিও বানানো সম্ভব না। আর আপনার এলাকা হয়তো এই ফ্যাটটা পাওয়া নাও যেতে পারে। তাই আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ওষুধ, ইঞ্জেকশন, বিটা পাউডার, সিরাপ এগুলো দিয়ে আমরা ফর্মুলাটা তৈরি করে আপনাদেরকে উপ আপনাদের সামনে উপস্থাপন করি। যাক, ভিডিওটা অন্যদিকে আর ইয়ে করবো না, এই ব্যাপারে আমি একটা ভিডিও দিব, আপলোড করব এই ব্যাপারে। হ্যাঁ, আমি একটা পর একটা ভিডিও আপলোড করে যাচ্ছি আপনাদের স্বার্থেই, যাতে আপনাদের উপকার হয় এবং ওষুধটা যাতে আপনাদের নাগালে থাকে, ডিসপেন্সারিতে পাওয়া যায়। আরেকটা কথা মনে রাখবেন ভিউয়ার্স, আমি যখন যে ওষুধটা বলবো সেই ওষুধের আমি কিন্তু গ্রুপ বলে থাকি। এই গ্রুপের গ্রুপের আপনি অন্য কোম্পানির ওষুধ খাওয়াতে পারেন, কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা কোম্পানি প্রতিষ্ঠিত, একটা প্রতিষ্ঠিত কোম্পানির ওষুধ খাওয়াবেন। যাক, আজকে আমি মোটা তাজা করার একটা নতুন ফর্মুলা আপনার ফর্মুলা আপনাদের উপস্থাপন করব। সেটা হচ্ছে দুইটা পাউডার খাওয়ায়া কিভাবে আপনি গরুকে এই দুই মাসের মধ্যে রেডি করবেন, মোটা তাজা করবেন। পাউডার দুইটা হলো, বন্ধুগণ, মোটা তাজা করার ধরেন একশো উপায় আছে, একশো উপায় আছে কিভাবে মোটা তাজা করবেন। আমি এই ব্যাপারে অনেকগুলো ভিডিও দিছি। এখন আপনারা বলতে পারেন ভাই কোন কোন পদ্ধতিটা ব্যবহার করব বা কোনটা ভালো কোনটা কি, এটা বলবেন। বা আমি একের পর এক ভিডিও আপলোড করে যাব, আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন বা কোন পদ্ধতিটা করব। আসল কথা কি, আমি যেসব ভিডিওগুলো আপলোড করে থাকি এগুলো গবেষণা ভিত্তিক ভিডিও আপলোড করে থাকি। আপনারা এই যে কোনো একটি পদ্ধতি আপনি অবলম্বন করেন এই মেডিসিনের ক্ষেত্রে, হয় ইঞ্জেকশন, পাউডার, সিরাপ, আমি যা যা ভিডিও আপলোড করছি যে কোনো একটা ভিডিও আপনারা সম আপনারা ভালো করে দেখে বুঝে তারপর আপনারা সেটা প্রয়োগ করেন আপনার গরুর উপরে, দেখবেন আপনার গরু ইনশাল্লাহ মোটা তাজা হবে। হ্যাঁ, আমি তো মনে করেন যে বিভিন্ন যে আপনাকে বললাম যে একশোটা কোম্পানির আমি ওষুধ, মানে একশো ধরনের মোটা তাজা করার পদ্ধতি আছে, এই একশো ধরনের পদ্ধতি আমি আপনাদের সামনে উপস্থাপন করব, কিন্তু আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়বেন না। আপনারা যে কোনো একটা ব্যবহার করেন, দেখবেন যে মোটা গরু মোটা তাজা হবেই। যেমন আমি ঘাস খাইয়া মোটা তাজা করতে বলছি, খ্যার মোলাসেস করে খাওয়াইতে বলছি, মোটা তাজা হবে, দানাদার খাওয়া খাওয়ায় মোটা তাজা করে বলছি, তারপর ফিট খাওয়ায় মোটা তাজা করা যায় বলছি। আপনারা যে কোনো একটা ব্যবহার করেন, একটা ব্যবহার করলেই আপনার মোটা তাজা হবে ইনশাল্লাহ। তা আজকে আমি যে ওষুধটির কথা বলবো, যে পাউডার দুইটার কথা বলবো, খুবই ভালো মানের পাউডার এবং ভালো কোম্পানির পাউডার। একবি কোম্পানির একটি ভিটামিন আছে, ভিটামিক্স ডিবি সুপার পাউডার। এই সুপার পাউডারটা সুপারের মধ্যে কাজ করে। এই পাউডারের ভিতরে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সমৃদ্ধ একটি পাউডার। এটার ভিতরে আছে vitamin A D three E, A D three E, vitamin B twelve, তারপরে আছে আপনার copper, cobalt, iron, iodine, magnesium, phosphorus, manganese, sulphur, সিলোনিয়াম, এইগুলি সমৃদ্ধ এই ভিটামিনটি খুবই গরুর জন্য খুবই হেল্পফুল এবং খুবই স্বাস্থ্যকর। গরুর ওজন দ্রুত বৃদ্ধি করে, গরুর মাংস দ্রুত বৃদ্ধি করে এবং দুধ উৎপাদনে যদি গাভীকে খাওয়ান দুধ উৎপাদন বৃদ্ধি পাবে। তা আমরা দুধ উৎপাদন আপনাদের জানিয়ে রাখলাম, আমরা মোটা মূলত মোটা তাজার উদ্দেশ্যে বলতেছি। তো এটা হলো একটা খুবই ভালো একটা ভিটামিন পাউডার। এটা আপনি প্রতিদিন পঞ্চাশ গ্রাম করে খাওয়াবেন আপনার গরুকে, প্রতিদিন পঞ্চাশ গ্রাম করে খাওয়াবেন। দুই ভাগে খাওয়াতে পারেন, পঁচিশ গ্রাম পঁচিশ গ্রাম করে, নতুবা পঞ্চাশ গ্রাম একবারে দিয়ে খাওয়াবেন। এটা অবশ্যই অবশ্যই খাওয়াবেন। এর সাথে আপনি একটা পাউডার খাওয়াবেন। আমি আরও অনেক আজকে যে পাউডারটা বলবো সেটা হচ্ছে এসকেএফ কোম্পানির একটি উন্নত মানের মাংস বৃদ্ধির একটা ফ্যাট, Qfat. এই ফ্যাটটা খুবই উন্নত মানের এবং ফলপ্রসূ। এই ফ্যাটটা আপনারা, এই ফ্যাটের ভিতরে যত রকমের ভিটামিন আছে, ম্যাঙ্গানিজ আছে, মিনারেল আছে, সব সমৃদ্ধ এই ফ্যাটটি। এটি খাওয়ালে দ্রুত ওজন বৃদ্ধি পায়, মাংস দ্রুত বৃদ্ধি পায় এবং দুধ উৎপাদনও গাভীকেও খাওয়াতে পারবেন, দুধ উৎপাদনও বৃদ্ধি পাবে, গাভীর শরীর সুস্থ থাকবে। ভিউয়ার্স, এই পাউডারটি আপনারা কিভাবে খাওয়াবেন? এটা একশো গ্রাম প্রতিদিন খাওয়াবেন, সকালে পঞ্চাশ গ্রাম, বিকালে পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম প্রতিদিন এই পাউডারটা আপনি গরুকে খাওয়াবেন। দেখবেন গরু আস্তে আস্তে মোটা তাজা হবে। এই দুইটা পাউডার আপনি কমপক্ষে দুই প্যাকেট খাওয়াবেন। ভিটামিক্স ডিবি সুপার পাউডারটা খাবেন দুই প্যাকেট, আর এই কিউ ফ্যাটটা খাওয়াবেন দুই প্যাকেট। এর সাথে আপনি একটা জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক কেয়ার, জিঙ্ক কেয়ার তিন লিটার একটা জিঙ্ক কেয়ার খাওয়াবেন। এটা এক এক একটা খাওয়ালেই চলবে। এই জিঙ্কটা আপনি প্রতিদিন একশো এম এল করে দিবেন, সকালে পঞ্চাশ এম এল, বিকালে পঞ্চাশ এম এল। এভাবে আপনি এই খাওয়াই যান, এই কোর্সটা করেন। আর সাথে তো দানাদার খাদ্য দিবেনই। পুষ্টিকর আমার কিছু ভিডিও আছে, ওই ভিডিওর মধ্যে দানাদার খাদ্য রেশন উল্লেখ করা আছে, সেই ভিডিওগুলো দেখবেন এবং সেই রেশন অনুসরণ করবেন। খুব ভালো রেশন, আপনারা সেটা অনু অনুসরণ করে খাওয়াবেন। আর কাঁচা ঘাস খাওয়াবেন প্রচুর, সাথে খ্যার দেবেন, খ্যারটা ভিজিয়ে খাওয়াবেন, হলুদ পানিটা ফালায় দিয়ে তারপর খ্যারটা খাওয়াবেন, তাহলে গরুর হজম শক্তি ঠিক থাকবে, কোনো বদহজম হবে না। বন্ধুগণ, আমি আবারও বলি যে আমি প্রতিদিন হয়তো বা একটা পর একটা ভিডিও আপলোড করে যাচ্ছি বিভিন্ন কোম্পানি ভিটামিন এবং ইয়া দিয়ে। হ্যাঁ, আপনি যদি একশো ধরনের উপায় থাকে মোটা করা মোটা তাজাকরণের, তাহলে আমি আর বলতে দোষ কি? কিন্তু আপনারা একশো আইটেমই ট্রাই করবেন না, আপনারা যে কোনো একটা ভিডিও অনুসরণ করে সেইটা অনুযায়ী আপনারা ট্রাই করবেন এবং প্রয়োগ করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার গরু মোটা তাজা হবে। আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ার কোনো কারণ নাই। আর একটা কথা মনে রাখবেন যে আমি আসলে যত ভিডিও আপলোড করি ক্ষুদ্র কৃষক, গৃহস্থ এবং ছোট খামারি খামারিদের যাতে লাভবান হয়, কারণ একটা ডাক্তারের পরামর্শ নিতে গেলে তাদের ভিজিট দিতে হবে, তারা এক গাদা ওষুধ দিবে, এটা খাওয়ান এটা খাওয়ান, দেখা যদি মানে ওরা যা বেচবে তাই তো লাভ, এবং তাদেরও পয়সা দেবেন কেন? আপনারা ভিডিও ফলো করে আপনারা আগে যান, ইনশাল্লাহ আপনি সফল হবেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, আবার একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।